সেই তোমাদের ভালোবাসায় আবারও আমরা রিস্টক করেছি স্বর্ণ বালুচুরি। এই স্বর্ণ বালুচুরিটার উপর আমাদের খুব মানে রেসপন্স হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত কালার ভ্যারাইটিস আমি ধরে রেখেছি, দেখতেই পাচ্ছ এখানে 20টা কালার রয়েছে। কালার ভ্যারাইটিসগুলো দেখো, জাস্ট কালার ভ্যারাইটিসগুলো দেখো, প্রচুর কালার, প্রচুর, মানে ধরে উঠতে পারছি না এত কালার। দেখো কে কোনটা নেবা, এখান থেকে যে এক পিস নেবা এক পিসও নিতে পারবা, অল ইন্ডিয়ায় ডেলিভারি পাবা। জাস্ট কালারটা দেখো, কতই কিনেছো এসব শাড়ি মার্কেটে 900 950 টাকায় কিনেছো, আমরা দিয়ে দেবো মাত্র 699 টাকায়, মাত্র আর মাত্র 699 টাকায় পেয়ে যাচ্ছ। তো কালার ভ্যারাইটিসগুলো ভিডিওর প্রথমেই দেখে নিয়েছো কতগুলো কালার ভ্যারাইটিসগুলো পাওয়া যায়। তাও আমি দুটো চারটে আমি খুলে দেখাচ্ছি, যেহেতু সামনে বিয়ের সিজন আছে আর সরস্বতী পুজো তো আছেই। এই যে জাস্ট কালারটা দেখো, এটা জাস্ট এইসব ধরনের কালার শান্তিপুরে কোথাও খুঁজে পাবেন না, এগুলো একমাত্র বাবাই শাড়ি সেন্টারেই পাবেন এইসব ধরনের কালার। এগুলো শাড়ি সেন্টার সকল অনেকেই আছে, কিন্তু শাড়ি কালেকশন দেখতে হবে কোথায় কীরকম কি আছে। এই যে জাস্ট এই কালারটা দেখো, মানে যেটা খুলবো সেটাই আপনার মানে ভালো লাগবে, কোনটা থেকে কোনটা নেবেন। দেখুন জাস্ট দেখো, হলুদের সাথে রানী, হলুদের সাথে রানী খুবই ডিমান্ড, সামনে বিয়ের সিজনে খুবই চাই, খুবই ডিমান্ড থাকে। দেখো হলুদের রানী স্বর্ণ বালুচুরি 699 টাকায় পেয়ে যাচ্ছ। এক পিস শাড়িও আপনার ভারতবর্ষের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। এ দেখো এই কালার কম্বিনেশনটা দেখো, খুব মানে সচরাচর 101টা হয়, এই অরেঞ্জের সাথে রানী 101টা পাওয়া যায় এগুলো। এগুলো কিন্তু আমরা মানে কেউ যদি চায় ফট করে আমরা অর্ডারও ধরি না এই কালারে। দেখো জাস্ট কালারটা দেখো, এটা 699 টাকা, এটাও পেয়ে যাচ্ছ 699 টাকা। এ দেখো এই একটা হিট কালেকশন দেখাচ্ছি, দেখো দেখো জাস্ট কালারটা দেখো কত সুন্দর কালার। এই যে দেখো কালারটা জাস্ট দেখো, তুতের সাথে হলুদ, হলুদের সাথে তুতে, হলুদের সাথে লাল দেখেছো, হলুদের সাথে রানী দেখেছো, হলুদের সাথে তুতে দেখো। এবার দেখো জাস্ট কত সুন্দর কালারটা, কত সুন্দর শাইনিং। আর এগুলো হচ্ছে সেমি পিওরের মধ্যে চলে আসছে কিন্তু স্বর্ণ বালুচুরি, মাত্র মাত্র 699 টাকায় পেয়ে যাচ্ছ। এ দেখো লাস্ট আরেকটা দেখাচ্ছি, দেখো হলুদে লাল, জাস্ট কালারটা দেখো হলুদে লাল। এই দেখো জাস্ট কাপড়টা দেখো কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখো, এই আঁচল পজিশন এই বডিতে যাচ্ছে, এটাও পেয়ে যাচ্ছে 699 টাকায়। মানে যারা কেনাকাটা করবে একটা করে শেয়ার করে আসলে প্রতিটা কাপড়ে 10 টাকা করে কম পাচ্ছ, মানে একটা করে শেয়ার মাস্ট, একটা করে শেয়ার করে মানে আমাদের স্ক্রিনে দেবেন বা আপনি বাড়িতে বসে কিনুন বা এসে কেনাকাটা করুন, প্রতিটা কাপড়ে যা দাম দেখাচ্ছি আপনি 10 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। 2026-এ একদম নিউ কালেকশন নিয়ে এসেছি। তো কালার চার্টগুলো আগে প্রথমে দেখতে বলবো, মানে অনেকে লাইট সেট ডিমান্ড করে, তার লাইট সেট কালারের মধ্যে নিয়ে এসেছি। তো কালার ভ্যারাইটিসগুলো দেখো কত সুন্দর রয়েছে, এরকম আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটিস, একদম 2026-এর নিউ কালেকশন। এ দেখো জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, জাস্ট দেখো মানে কোনটা থেকে কোনটা নেবেন, মানে যেটা মানে দেখবেন সেটাই নিতে ইচ্ছে করবে। দেখছেন কালার ভ্যারাইটিসটা কত সুন্দর, ডুয়েল টোন মোটিভে, সব ডুয়েল টোন লাইট সেটের মধ্যে। অনেকেই রিকোয়েস্ট করেছিল ডুয়েল টোন সেট নিয়ে আসতে, দেখো ডুয়েল টোন সেটের মধ্যে যাচ্ছে। জাস্ট কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখো কত সুন্দর সুন্দর কালার। তো চলো তোমাদের একটা কালেকশন আমি খুলে দেখাচ্ছি, দেখো জাস্ট দেখো কালার কম্বিনেশনটা খালি দেখো, কাপড়গুলো খালি জাস্ট দেখো, এই যে জাস্ট কাপড়টা দেখো, জাস্ট এ দেখো পুরো আমি বডিতে দেখো আমি খুলে ফেলেছি, দেখো পুরো বডিটা দেখো খুলেছি, কত সুন্দর কাপড়টা শাইনিং, আর পাড় আঁচলটা এটা কত সুন্দর দেখো, একদম ভেলভেট পাড়ের মধ্যে চলে আসছে। এ দেখো আঁচলের শাইনিংটা দেখো জাস্ট মানে সেমি পিওরের মধ্যে চলে আসছে। জাস্ট দেখো কাপড়টা খুলেছি, দেখো কত সুন্দর শাইনিং, দেখো কাপড়টা একদম পাড়ের কাজটা দেখতেই পাচ্ছ কত সুন্দর পাড়ের কাজটা রয়েছে, একদম সেমি পিওরের মধ্যে, একদম 2026-এর নিউ কালেকশন। দেখো কালার কম্বিনেশনটা খালি জাস্ট দেখো খালি কত সুন্দর কালার। আরেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো ডুয়েল টোনের, অনেকেই রিকোয়েস্ট করেছিল ডুয়েল টোন সেট কালার দেখা ডুয়েল টোনে, তাদের জন্য আজকে ভিডিওটা আজকে পুরো।
সেগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো প্রাইস যাচ্ছে একদম অফার প্রাইস, যেগুলো মার্কেটে এসব প্রাইস আপনি 1600-1700 টাকার নিচে পাবেন না, সেটা তোমাদের কাছে দিয়ে দেবো মাত্র মাত্র অফার প্রাইসে। দেখো কালারটা জাস্ট দেখো, এ দেখো এটা পেয়ে যাচ্ছ মাত্র 1050 টাকায়, যেগুলো মার্কেটে আপনি 1600-1700 টাকার নিচে এসব সিল্ক পাবেন না, সেগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1050 আমরা দিয়ে দিচ্ছি। তো কালার ভ্যারাইটিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার। আরেকটা আপনাদের জন্য আমি খুলে দেখাচ্ছি কালার, মানে এই কাপড় যেটা খুলবো সেটাই আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর ডুয়েল টোন মোটিভের কালার, দেখেন কত সুন্দর। এই আর এটার মেন মোটিভ হচ্ছে পাটটা, পাটটা এত সুন্দর শাইনিং এর মধ্যে আসছে এটা। এই যে জাস্ট কাপড়টা দেখো, দেখো আঁচলটা চলে আসছে এরকম, আর দেখো পাট আর বডিটা দেখো, বডিটা দেখো কত সুন্দরের মধ্যে কাজ রয়েছে। দেখো এত সুন্দর একটা কাপড় পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকায়। দেখো হ্যাঁ সিঙ্গেল পিসও আপনারা কিনতে পারেন বাড়িতে বসে।
সিঙ্গেল পিসও কিনতে পারবে,
নেক্সট দেখো একটা কত সুন্দর প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। আর মেন এটার আভিজাত্য হচ্ছে ইঞ্চি পাড়ের মধ্যে যাচ্ছে সব। পাড়টা দেখো, পাড়টা ইঞ্চি পাড় সিল্ক, অনেকে আছে ছোট পাড় ইঞ্চি পাড় চাই সিল্কের মধ্যে, তাদের জন্য আজকে নিয়ে এসেছি এটা। একদম লাইট সেটও আছে, ডিপ সেটও আছে, দেখতে পাচ্ছ কালার ভ্যারাইটিসের মধ্যে। দেখো প্রথমে এই কালারটা দেখাচ্ছি আমি, দেখো কালার ভ্যারাইটিস গুলো দেখো, ডুয়েল টোন, দেখো ডুয়েল টোনের মধ্যে চলে আসছে কালারগুলো দেখো, জাস্ট দেখো ইঞ্চি পাড়ের মধ্যে আসছে এগুলো। দেখো কত সুন্দর কালার, দেখো কালার ভ্যারাইটিস দেখো, যে অনেক আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক জন্য এরকম ব্ল্যাক শাড়িও আছে। জাস্ট দেখো ময়ূরকণ্ঠী কালার, মানে কোন কালারটা থেকে কোনটা নেবেন, মানে কালার নিয়ে উঠতে পারবেন এত কালার। আর যারা ভাবছে যে পাইকারিতে কেনাকাটা করবো, আমাদের কাছে ডিসকাউন্টও পাবে, পাইকারিতে কিনলে ডিসকাউন্টও পাবে। এ দেখো জাস্ট কালারটা দেখো, এ দেখো এক পিসও আপনারা সিওডিতে পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো প্রান্তে ভারতবর্ষের যে কোনো প্রান্তে এক পিস চাইলে এক পিসে সিওডি পাবেন। এ দেখো ইঞ্চি পার সিল্ক, এ দেখো প্রথম কালেকশনটা আমি, প্রথম কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট ডুয়েল টোনের মধ্যে আছে কাপড়, কালারটা দেখো জাস্ট, এ দেখো জাস্ট কালারটা দেখো, এই যে একদম মানে আনকমন টাইপের।
একদম প্যাস্টেল কালার।
এই কাপড়টা একদম মানে 16 থেকে 80 বছর বয়সী সবাই পরতে পারবে এই কালারটা। জাস্ট যে কালারটা আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, দেখো আঁচলটা দেখো, আর মানে একদম নিখুঁত কাজ করা প্রিমিয়ামের মধ্যে, মানে এইসব কাপড় গুটিয়ে ফেলবেন তাও কিচ্ছু হবে না, আর কোনো গায়ে লাগবে না এইসব কাপড়। আরেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক, যারা অনেকে আছে ব্ল্যাক লাভার, অনেকে ব্ল্যাক সিল্ক খোঁজে, তাদের জন্য আজকে দেখো জাস্ট দেখো কালারটা, এই যে জাস্ট কাপড়ের কালারটা দেখো, অনেকে আছে ব্ল্যাক লাভার, ব্ল্যাক, এই যে অনেকে ব্ল্যাক খোঁজে, এই যে কাপড় কালার কম্বিনেশনটা দেখো জাস্ট এত সুন্দর একটা কাপড় পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1000 টাকায়, যেগুলো আপনি মার্কেটে মিনিমাম 1400-1500 টাকা নিচে পাবেন না। আর বিভিন্ন হাটে ঘাটেও কিনতে যাবেন এসব কালার এসব কম্বিনেশন আপনি 1200 টাকা নিচে পাবেন না, সেটা আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। কেন দিতে পারছি? Babai Saree Centre একমাত্র পাইকারি প্রতিষ্ঠান বলে, একমাত্র পাইকারিতে ডিল করে বলে আপনাদেরকে এই রেটে আমরা দিতে পারি। আরেকটা কালার আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, মানে কালার ভ্যারাইটি যদি আমি সব খুলতে যাই মানে সারা রাত লাগবে একটা ভিডিওতে, মানে একটা কালারের উপরেই। এই যে জাস্ট দেখো এই কালারটা দেখো, মানে কালারটা দেখো কত সুন্দর নিখুঁত কাজ করা, দেখো একদম ইউনিক, ইঞ্চি পাড়ের মধ্যে যাচ্ছে, ইঞ্চি পাড়ের মধ্যে আসছে, দেখতেই পাচ্ছ পাড়।
ডিজাইনটা একদম
অনেকে আছে ইঞ্চি পাড়ের মধ্যে খোঁজে তাদের জন্য। আর যারা মনে করছে এসে ভিজিট করে কেনাকাটা করবো তাদেরকে বলছি, যারা বাবাই santipur Babai Saree Centre Alur Math, ঠিক আছে, সকলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন তাহলেই হবে। আর যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থাও আছে বিভিন্ন প্রান্তে, যেখানে বলবেন সেখানেই আমাদের মাল যাবে। তোমাদের প্রথমে বলেছিলাম 2026-এর সেরা সেরা কালেকশন দেখাবো। তো দেখো কালার ডিজাইনটা দেখো, জাস্ট আমি ডিজাইনগুলো দেখাবো, জাস্ট এইসব ডিজাইন সারা শান্তিপুরে আপনারা খুঁজে পাবেন এবং কি সারা জায়গায় খুঁজে পাবেন না। এইসব ধরনের প্রিমিয়াম কালেকশন যদি খুঁজেও পান আপনাদের মার্কেটে 1500-1600 টাকায় কিনতে হবে, সেগুলো তোমাদেরকে আমরা দিয়ে দেবো মাত্র আর মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি, 1100 টাকায়। এ দেখো জাস্ট কালার ভ্যারাইটিসগুলো দেখো, বলেছিলাম প্রথমে 2026-এ একদম ইউনিক ইউনিক কালার দেখাবো, জাস্ট কালারগুলো দেখো। এ দেখো কালার মানে কোনটা থেকে কোনটা নেবেন, এসব আমাদের পুরো ভিডিওটা জুড়ে রয়েছে একটা আভিজাত্য এই সিল্কের। দেখো জাস্ট দেখো কাপড়ে, মানে কাপড় কিন্তু অনেকেই দেখায়, কাপড় ভাববেন যে কাপড় কোন জায়গায় ভালো কালেকশন, কোন জায়গায় ভালো প্রিমিয়াম কালেকশন, কোন জায়গায় কোয়ালিটি ভালো দিচ্ছে সেটা দেখতে হবে। এ দেখো আমি তোমাদের এই কালারটা খুলে দেখাচ্ছি, জাস্ট দেখো কাপড় কালার কম্বিনেশনটা খালি দেখো, আর কালারটা দেখো খালি। আর আমাদের কিন্তু Babai Saree Centre আপনাদের প্রথমে বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোন কোয়ালিটিতে আমরা কিন্তু ই করি না, আমরা আপোষ করি না, কোয়ালিটি আমরা A1 quality দেবো। এ দেখো জাস্ট কাপড়টা দেখো কত সুন্দর ডিজাইনটা দেখো, আঁচলটা দেখো একদম মানে কত সুন্দর লাগছে, একদম নিখুঁত কাজ করা যেটাকে বলে। এ দেখো পাড়ের কাজটা দেখছো কত সুন্দর, একদম একদম প্রিমিয়াম, মানে এসব ধরনের কালেকশন আমরাই দিতে পারি। মাত্র আর মাত্র পেয়েছেন 1100 টাকায়। নেক্সট আরেকটা ময়ূরকণ্ঠী আমি খুলে দেখাচ্ছি। সব কাপড় আমি প্রথমে বলেছি সব কাপড়ে সব কালার খুলে দেখালে সারা রাত লাগবে, আমি জাস্ট দুটো করে তিনটে করে কালার খুলে দেখাচ্ছি আপনাদের সামনে। এ দেখো এই একটা দেখো কালারটা দেখো জাস্ট দেখতেই পাচ্ছ, এসব ধরনের কালার পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 1100 টাকায়। কত সুন্দর আভিজাত্য, মানে শাড়িতে একটা আভিজাত্যই আলাদা, শাড়ি মানে একটা মানে কোয়ালিটি, মানে কি বলবো, এইসব শাড়ি কোয়ালিটি আপনারা হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না কত সুন্দর। এ দেখো আমি জাস্ট আরেকটা অন্য কালার দেখিয়ে দিচ্ছি, পেস্তা কালারের মধ্যে একটা কাপড় দেখাচ্ছি, জাস্ট দেখো এই যে পেস্তা গ্রিন, অনেকে পেস্তা গ্রিন খোঁজে, তার পেস্তা গ্রিনের মধ্যে একটা খুলে দেখাচ্ছি। এই যে জাস্ট দেখো কাপড়টা দেখো, জাস্ট আঁচলটা দেখো আর বডিটা দেখো, জাস্ট কত সুন্দর কালার কম্বিনেশন। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকায়। নেক্সট চলে এসেছি, অনেকেই রিকোয়েস্ট করেছিল কন্ট্রাস্টের মধ্যে কাতান সিল্ক দেখাতে, তো আজকে তাদের জন্য আজকে এই কালেকশনটা। জাস্ট কাপড় কালার ভ্যারাইটিসগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, এখানে মানে কোন মানে কালারটা নেই এখানে, জাস্ট কালারগুলো দেখো পুরো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার রয়েছে। জাস্ট কালার কম্বিনেশন দেখো, পাড়ে যাচ্ছে ইটকদের কাজ। এ দেখো কন্ট্রাস্টের মধ্যে কাতান সিল্ক চলে আসছে, কালার ভ্যারাইটিসগুলো দেখো, এক পিসের যে কোনো প্রান্তে আপনি এক পিস শাড়িও নিতে পারবেন। আর যা দাম দেখাবো আজকে, আপনি যারা মনে করেন পাইকারিতে কিনবেন, আপনি পাইকারি কিনতে আরও ডিসকাউন্ট পাবেন। এই যে জাস্ট কালারটা দেখুন, জাস্ট কত সুন্দর কালার পার্পেল, আর এই দেখো হলুদের সাথে তুতে, এসব ধরনের কালার কিন্তু মানে খুব খুঁজে কম পাওয়া যায়। দেখো আর আজকে মেন অফার হচ্ছে, তোমরা যদি প্রতিটা মানে ভিডিও মানে যারা কেনাকাটা করবে একটা করে শেয়ার করে আসলে প্রতিটা কাপড়ে 10 টাকা করে কম পাচ্ছ।
মানে একটা করে শেয়ার মাস্ট, একটা করে শেয়ার করে মানে আমাদের স্ক্রিনে দেবেন, বা আপনি বাড়িতে বসে কিনুন বা এসে কেনাকাটা করুন, প্রতিটা কাপড়ে যা দাম দেখাচ্ছি আপনি 10 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই দেখো এই কাপড়টা আমি খুলে দেখাচ্ছি, জাস্ট দেখো, মানে এরকম ধরনের অফার কিন্তু কেউ দেয় না, কিন্তু আমরাই দিই, ঠিক আছে। দেখো জাস্ট কালারটা দেখো, জাস্ট কালার, ও দেখো মানে ব্ল্যাকের রানি, মানে ব্ল্যাকের রানি তো কোনো কথাই হবে না, ব্ল্যাকের রানি মানে খুব ডিমান্ড থাকে। দেখো আঁচলটা দেখিয়ে দিচ্ছে। আর এ দেখো, আর এগুলো তো নতুন করে বলতে হয় না যে সিল্কের সাইডে ব্লাউজ পিস থাকে, এটা মানে মানে প্রতিটা সাইডেই জানেন আপনারা সিল্কের সাইডে ব্লাউজ পিস থাকবে, এটা আঁচলে চলে আসছে। আর মনে রাখবেন যে শেয়ারে কিন্তু পাচ্ছেন আপনি প্রতিটা সাইডে ডিসকাউন্ট, শেয়ারে একটা শেয়ারেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে জাস্ট দেখো কাপড় কালারটা দেখো, জাস্ট এই যে দেখো জাস্ট কালারটা দেখো কত সুন্দর, কালার ভ্যারাইটিসটা দেখো কত সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু এগুলো প্রিমিয়ামের মধ্যে চলে আসছে। এ দেখো, এ দেখো আঁচলটা দেখো, জাস্ট আঁচল কত সুন্দর আঁচল, একদম নিখুঁত কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 1050 টাকায়, 1050 টাকায় এইসব সিল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। দেখো পার্পেল কালারটা দেখাচ্ছি, তো পার্পেল মানে কোনটা থেকে কোনটা দেখো আমি প্রথমে বলছি কিন্তু মানে কালার ভ্যারাইটিস খুলে দেখাতে গেলে সারা রাত লাগবে, জাস্ট দু চারটে আমরা খুলে দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ দেখো জাস্ট দেখো প্রচুর কালার রয়েছে, দেখো জাস্ট কাপড় বডিটা দেখো, এই বডিটা দেখো, দেখো আঁচলটা দেখো জাস্ট কত সুন্দর রয়েছে। এ দেখো আর ব্লাউজ পিসটা তো দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো পেয়ে যাচ্ছ 1050 টাকায়। আমি কিন্তু একটার উপর ভিডিও করেছি, দেখো আমাদের এখানে জামদানিও প্রচুর রয়েছে, আমি নেক্সট পার্টে চাইবো আমি জামদানি দেখাতে, আরও হ্যান্ডলুম কালেকশন রয়েছে, আমি জাস্ট ওগুলোও দেখাতে পারছি না, মানে সারা রাত লাগবে। আমি আরও চেষ্টা করবো আবারও নেক্সট ভিডিওতে, মানে হিউজ রয়েছে, আবারও চেষ্টা করবো হ্যান্ডলুম নিয়ে আমি জামদানি নিয়ে আরেকটা ভিডিওতে আসার জন্য।
স্টক হিউজ রয়েছে।
তাঁতের শাড়ি আছে প্রচুর রকম আছে, তসরের শাড়ি আছে, হ্যান্ডলুম সিল্ক, ছাপা শাড়ি, মলমল, বিভিন্ন রকম আইটেম আছে। আমি জাস্ট আজকে কিছু নিউ সিল্কের আইটেম দিয়ে ভিডিও করলাম। তো নেক্সট এই আমাদেরকে মানে শেয়ার করে রাখবেন, আপনি আবারও প্রচুর ভিডিও আমাদের হ্যান্ডলুমের পাবেন, তাঁতের পাবেন, বেনারসির পাবেন, সব রকমই পাবেন। তো এই বলে আমি ভিডিওটা আজকে শেষ করছি।